ফোটোগ্রাফারের নাম ভাঁড়িয়ে ধর্ষণ, কাজ পাইয়ে দেওয়ার নামে মহিলাদের সঙ্গে শারীরিক সম্পর্ক। পুলিশের জালে প্রতীক পাল নামের এক ব্যক্তি। jadavpur থানায় ধর্ষণের মামলা রুজু হয়। অভিযোগ, প্রতীক পাল ও অনিকেত বসু নামের দুই ব্যক্তি ফটোগ্রাফিতে কাজের সুযোগের নাম করে দুজন মহিলার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়ান। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। গ্রেফতার করা হয় প্রতীক পালকে। পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজতে ধৃত।
আমার আইডেন্টিটি ইউজ করে কেউ একজন একটা হোয়াটসঅ্যাপে একটা, আমরা যা দেখছি একটু সাবাবসের মেয়েদেরকেই কাজ দেব, শুটিং দেব, বড় ব্র্যান্ডের সাথে অ্যাসোসিয়েট করিয়ে দেবো, এরম ধরনের একটা টেম্পটেশন দেওয়া হচ্ছে। পরবর্তীকালে আমরা এরকম একটা পাই, কিছু স্ক্রিনশটস পাই যেখানে দেখছি যে হ্যাঁ সত্যি আমার ছবি দেওয়া রয়েছে, আমার নাম লেখা রয়েছে এবং কি আমি কি করি, আমার এন্টায়ার বায়োডেটা দেওয়া রয়েছে, ফিজিক্যালি এক্সপ্লয়েট করা হয়েছে, ছবি লাগবে বলে কিছু ছবি নিয়েছে, তো কেউ দিয়েছে, কেউ দিতে চায়নি, তাদেরকে অডিশনে ডেকেছে, সেখানে তাদের ফোর্সফুলি ছবি তোলা হয়েছে, ডিরেক্ট সেক্সুয়াল প্রপোজাল দেওয়া হয়েছে এবং কি না করলে পরে ওগুলো আমরা আপলোড করে দেবো, এরকম ধরনের ব্ল্যাকমেল করা হয়েছে। Kolkata police and cyber cell ওরা খুবই তাড়াতাড়ি একজনকে তো অ্যারেস্ট করতে পেরেছে।
তথাগত একটা প্রথমে jadavpur থানায় ডায়েরি করে, সেটার বেসিসে একটা ইনভেস্টিগেশন চালু হয়। ইন the mean time এই মামলায় যে প্রথম ভিকটিম একটি মেয়ে, সে উঠে আসে। কোনো কমার্শিয়াল ব্র্যান্ডে বা সিনেমায় প্রমোশন বা চান্সের জন্য তাকে হোটেলে ডাকা হয়, নুড ফটোশ্যুট হবে বলে ফোর্স করা হয়, তারপরে তার সাথে ফোর্সফুলি ফিজিক্যাল রিলেশনশিপে যাওয়া হয়। She has been gang raped on several occasions on a same day by more than one person. Ultimately আরেকটি সেকেন্ড মেয়ে ভিকটিম, সেও উঠে আসে, সেও তার স্টেটমেন্ট দেয়। সাইবার ডিপার্টমেন্ট এবং jadavpur থানা গতকাল অ্যারেস্ট করে।